ঘূর্ণিঝড় মান্থার অবশিষ্ট অংশ নিম্নচাপ রূপে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তরভাগে অবস্থান করছে। তা ক্রমশই উত্তর ও উত্তর পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশের দিকে সরে যাবে। আগামী 12 ঘন্টায় এটি আরও দুর্বল হয়ে শক্তি হারাবে। অন্যদিকে দুর্যোগ যেন কিছুতেই বাংলার পিছু ছাড়ছে না। সম্প্রতি গালফ অফ থাইল্যান্ডের ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হবে, যা এই মুহূর্তে উত্তর আন্দামান সাগরে সেখানে অবস্থান করছে। পূর্ব মধ্য বঙ্গোপসাগরে এই সিস্টেম আগামী 24 ঘন্টায় নিম্নচাপে পরিণত হবে। এর প্রভাবে বাংলার বেশ কয়েকটি জায়গায় কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষত উপকূলের জেলাগুলিতে 5 এবং 6 নভেম্বর বৃষ্টি হওয়ার পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর। দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার থেকে আবহাওয়ার উন্নতি হতে শুরু করবে, তবে বিক্ষিপ্তভাবে কিন্তু দু একটা জায়গায় বৃষ্টিপাত চলবে। সোমবার এবং মঙ্গলবার আবহাওয়া থাকবে শুষ্ক, আকাশ থাকবে পরিষ্কার। বুধবার এবং বৃহস্পতিবার ফের উপকূলের জেলাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের আবহাওয়া কিরকম থাকবে সেই আপডেটও আপনাদেরকে জানাবো। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। যেটা জানা যাচ্ছে যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। বাকি সমস্ত জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। তবে যেটা জানা যাচ্ছে যে ধীরে ধীরে কিন্তু আবহাওয়া পরিষ্কার হতে শুরু করবে। উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টি হয়েছে, 67টি জায়গায় ভারী বৃষ্টি হয়েছে। এর মধ্যে 20টি জায়গায় অতি ভারী বৃষ্টি হয়েছে। সর্বোচ্চ বৃষ্টি হয়েছিল 186 মিলিমিটার। ডেঙ্গুয়াঝাড় টি গার্ডেনে বৃষ্টিপাত হয়েছে এই পরিমাণ। জলপাইগুড়ি শহরে 176 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর।
ঘূর্ণিঝড় মান্থার অবশিষ্ট অংশ নিম্নচাপ রূপে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তরভাগে অবস্থান করছে। ক্রমশই তা কিন্তু উত্তর উত্তর পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশের দিকে যাবে। আগামী 12 ঘন্টায় এটি আরো দুর্বল হয়ে শক্তি হারাবে। অন্যদিকে দুর্যোগ যেন কিছুতেই পিছু ছাড়ছে না। সম্প্রতি গালফ অফ থাইল্যান্ডে ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হবে, যা এই মুহূর্তে উত্তর আন্দামান সাগরের মিয়ানমার উপকূলে অবস্থান করছে। পূর্ব মধ্য বঙ্গোপসাগরে এই সিস্টেম আগামী 24 ঘন্টায় নিম্নচাপে পরিণত হবে। এর প্রভাবে বাংলার বেশ কিছু জায়গায় ফের একবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উপকূলের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে 5 ও 6 তারিখ নভেম্বরের এই 5 এবং 6 তারিখ বৃষ্টি হওয়ার পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর। দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে। রবিবার থেকে আবহাওয়ায় হবে উন্নতি, তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি কিন্তু চলবে। সোমবার ও মঙ্গলবার থেকে আবহাওয়া শুষ্ক থাকবে, আকাশ পরিষ্কার হবে। বুধবার ও বৃহস্পতিবার ফের কিন্তু উপকূলের জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। এরপর থেকে ধীরে ধীরে আবহাওয়া পরিষ্কার হতে শুরু করবে। উত্তরবঙ্গে 67টি জায়গায় ভারী বৃষ্টি হয়েছে ইতিমধ্যেই, যার মধ্যে 20টি জায়গায় অতি ভারী বৃষ্টিপাত চলেছে। সর্বোচ্চ বৃষ্টি হয়েছিল 186 মিলিমিটার। ডেঙ্গুয়াঝাড় টি গার্ডেনে এই পরিমাণ বৃষ্টি হয়েছে। জলপাইগুড়ি শহরে 176 মিলিমিটার বৃষ্টি হয়েছে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।